ইতোমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান সংস্কারের কমিটি করেছে। ওই সংবিধান সংস্কার কমিটিতে সেখানে কথা উঠেছে সংবিধান নতুন করে লিখো। কেউ কেউ বলেছেন যে না, সংবিধান সংস্কার করো। আমরা বলতে চাই, ডক্টর কামালের লেখা সংবিধান তো 18 বার পরিবর্তন করছেন, করে নাই? এতে করে কোনো লাভ হয়েছে? যে লাউ সে কদু। সুতরাং এটা সংস্কার কইরা লাভ নাই, বরং এটাকে সরাইয়া আল্লাহর কোরআনকে ঢুকাইয়া দাও। এবার যদি আমরা নামতে পারি, হতে পারে এবারই হয়ে যাবে। আমরা সবাই মিলে নামতে চাই, আপনারা নামতে রাজি আছেন না নাই? আলেমরা কাছাকাছি আসছে, ইসলামী দলগুলো হাত মিলাচ্ছে, আশার আলো দেখা যাচ্ছে। আলেমরা এক হলে জালেমরা পালাবে। কোরআনের পক্ষে আমরা নামলে কোরআনই সংবিধান হবে। কোরআন সংবিধান কে কে চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়েরা, আসুন না, আমরা কোরআন বিমুখ না হই, আমরা কোরআন মুখী হই। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন।